কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
আখাউড়া থানা পুলিশের মাদক বিরোধী অভিযানে ৮০০০ পিস ইয়াবা ট্যাবলেট এবং একটি সিএনজি সহ একজন আসামিকে গ্রেফতার করা হয়। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
আখাউড়া থানার officer in charge Mohammad Mohiuddin PPM সেবার সার্বিক তত্ত্বাবধানে এবং পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ শফিকুল ইসলামের সার্বিক সহযোগিতায় আখাউড়া থানা এলাকায় মাদকদ্রব্য উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ মশিউর রহমান খান, এসআই নিরস্ত্র মোবারক আলম, এসআই নিরস্ত্র মোহাম্মদ এরশাদ মিয়া সঙ্গীয় ফোর্স সহ একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে ১৮ জুলাই সকাল অনুমান ৭:৫০ ঘটিকার সময় আখাউড়া থানাধীন ১ নং মনিয়ন্দ ইউপিস্থ তুলাই শিমুল সাকিনে চকবাজারের জাহিদ ভ্যারাইটি স্টোর নামক দোকানের সামনে পাকা রাস্তার উপর থেকে মাদকদ্রব্য ৮০০০ পিস ইয়াবা ট্যাবলেট এবং একটি পুরাতন সিএনজি সহ আসামি মোহাম্মদ তাজুল ইসলাম ভুইয়া, পিতা মৃত মালু ভুইয়া, সাং মিনার কোর্ট ইউনিয়ন ১ নং মনিয়ন্দ, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়াকে হাতে নাতে গ্রেফতার করেন। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে আখাউড়া থানায় নিয়মিত মাদক মামলা রুজু করা হয়েছে। আখাউড়া থানা officer in charge Mohammad Mohiuddin PPM সেবা কসবা টিভিকে জানান, গ্রেফতারকৃত আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়।
আখাউড়া থানাকে মাদকমুক্ত করার জন্য আমরা প্রতিনিয়তই মাদক বিরোধী অভিযান পরিচালনা করব। আর মাদক ব্যবসায়ী যেই হোক তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। আর আপনারা হয়তো জানেন যে মাদক বিরোধী অভিযান চলমান, প্রতিনিয়ত চলবে এবং মাদক ব্যবসায়ী যেই হোক তাকে আইনের আওতায় নিয়ে আসবে। ধন্যবাদ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।